করতে পারছি বেশ করছি, কম করছি, আলাদা কথা। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা কারো ক্ষতি করবো না। আমরা মানুষের কল্যাণে কাজ করে আসছি, করতেছি, আগামী দিনে করবো ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ তাআলা আমাদের নাকের মাথায় আল্লাহ দম রাখবেন, নিঃশ্বাস রাখবেন, আমরা মানুষের কল্যাণে কাজ করবো। সরকারের না থাকা অবস্থায় করছি, সরকারে গেলেও করবো ইনশাআল্লাহ। এই কথার উপর আপনাকে বিশ্বাস হয়নি যে কার কার কথার উপর বিশ্বাস আছে এবার আসলাম। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমাদের মৃত্যু হবে জমিনে, আমার কবর হবে জমিনে, আমরা কোথাও পালিয়ে যাব না ইনশাআল্লাহ। আর সর্বশেষ কথা আপনাদেরকে, আমাদের এবারের যুদ্ধ কোনো দলের বিরুদ্ধে নয়, আমাদের এবারের যুদ্ধ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এটা আমরা ভারত গত 54 বছর আমাদেরকে বিভিন্নভাবে ভারত শাসন করেছে, আমাদেরকে যারা এসেছে ভারত শাসন করেছে আমাদেরকে, আমরা ভারতীয় আধিপত্যবাদের বিস্তার দিতে দেবো না ইনশাআল্লাহ। আমরা কারো দাদাগিরি মানি না, আমাদের বিদেশে কোনো আমাদের প্রভু নেই, আমাদের বন্ধু আছে। আপনি ভালো প্রতিবেশী থাকুন, আমাদের দাদাগিরি করবেন না, কারো দাদাগিরি আমরা মানবো না ইনশাআল্লাহ। কি কথা বলছি না? আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আল্লাহর আইন কায়েম করার জন্য, সত্য শাসন করার জন্য আমরা সংগ্রাম করছি। এই সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা কি আগামী নির্বাচনে সে চূড়ান্ত ফয়সালা হবে, এই দেশ কি আবার ভারতের অধীনে যাবে না স্বাধীনভাবে মাথা তুলে দাঁড়াবে? আপনারা কি স্বাধীনভাবে দাঁড়ানোর পক্ষে আছেন না ভারতের আবার আগ্রাসনের পক্ষে আছেন? স্বাধীনভাবে দাঁড়ানোর পক্ষে কারা কারা আছেন? তাহলে জীবন বাজি রেখে আপনাদের কাজ করতে হবে, তাই না? যে আপনারাই কজন ভোট দিলে আমরা এমপি হয়ে যাবো না, তাহলে বাকি যে সমস্ত ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আত্মীয় স্বজন সবকে একবার বুঝুন, বলুন, বুঝান, ঘরে ঘরে গিয়ে তাদেরকে বলুন যে 54 বছর আমরা অনেককে দেখেছি, এবার একবার এদেরকে একটা পরীক্ষা করে চাই। আমাদেরকে একবার পরীক্ষা করতে পারতেন না? কথা কথা কয়বার? একবার পরীক্ষা করেন না, নাহলে লেখে দিয়ে দিন। আমরা তো যাইতাম না, আসি লেখে দিয়ে দিন, ওটা দেখছি আর কাউকে দেখছি, বহুত কথা বল। ঠিক আছে না? একবার দিবেন তো? বলতে পারবেন তো? রিক্সা উঠবেন, টমটম উঠবেন, বাসে উঠবেন, দোকানে বসবেন, হাটে ঘাটে ঘাটলায় বসবেন, মসজিদে বসবেন, এখন থেকে নির্বাচনের দিন পর্যন্ত কথা একটাই, একবার এত করে দিই চাই। কি করবেন? একবার এত করে দিই চাই। কোন মার্কা?